গাজা যুদ্ধকে কেন্দ্র করে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কোমল পানীয় কোকাকোলা এবং পেপসির ওপর। গোটা বিশ্বে এই পণ্য দুটি বয়কটের হিড়িক পড়ে যায়। মার্কিন পণ্য হলেও ইসরায়েলি মালিকানা আছে এমন তথ্যে দেশে দেশে বাড়তে থাকে বয়কটের পরিধি। সেই সুযোগটাই কাজে লাগিয়ে বাজার দখল করে নিচ্ছে প্যালেস্টাইন কোলা।
على الأساس هل تم استغلال اسم فلسطين لجني أرباح خاصة أم أن القائمين على المشروع يسطرون قصة نجاح عالمية تحمل اسم فلسطين؟
মধ্যপ্রাচ্য, এশিয়া, অস্ট্রেলিয়া, কানাডা এমনকি উত্তর আমেরিকাতেও হু হু করে বাড়ছে প্যালেস্টাইন কোলার বেচাকেনা।
وما هي آليات الشفافية التي دعمها المشروع لإظهار أن الأرباح ستذهب فعلا لدعم مشاريع خيرية وإنسانية؟
রোববার দ্য ন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই পানীয় বাজারে নিয়ে আসেন ফিলিস্তিন বংশোদ্ভূত সুইডিশ তিন ভাই হোসেন, মোহাম্মদ এবং আহমদ হাসন, যা বাজারে আসার মাত্র 2 মাসের মধ্যেই বিপুল লাভের মুখ দেখছেন তারা।
ومع ذلك تحرك السلطة تشكك بنوايا القائمين على المشروع، خاصة أن الشركة تنتج حاليا مليون عبوة في الأسبوع بعد أقل من شهرين
প্যালেস্টাইন কোলার চাহিদা এখন তুঙ্গে। বর্তমানে ইউরোপের অসংখ্য মালিক তাদের রেস্তোরাঁয় কোকাকোলা রাখা বন্ধ করে দিয়েছেন। এরই ধারাবাহিকতায় 2 মাসেরও কম সময়ের মধ্যে অন্তত 40 লাখ can Palestine কোলা বিক্রি হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মাত্র 6 মাস আগে সুইডেনের মালমোতে বসবাস করা তিন ভাই পেপসি এবং কোকাকোলার বিকল্প হিসেবে প্যালেস্টাইন কোলা বাজারে আনার পরিকল্পনা করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান বিশ্বের কোটি কোটি মানুষ।
نصدر على ونخطط انه نبلش نصدر على بلدان.
শুধু ক্রেতারাই নন, বিশ্বের বহু প্রতিষ্ঠান এই পানীয় বিক্রির ডিলারশিপ নিতে চান। প্যালেস্টাইন কোলার ক্যানের নকশাটিও বেশ প্রশংসা কুড়াচ্ছে। এর মধ্যে ফিলিস্তিনের ঐতিহাসিক প্রতীক জলপাইয়ের ডাল এবং কেফিয়া নকশা দেখা যায়। আর সবার জন্য স্বাধীনতা এমন একটি বার্তা লেখা আছে ক্যানটিতে। এই ব্যবসায়ী তিন ভাই বলছেন, ফিলিস্তিন সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং গাজা ও পশ্চিম তীরে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চান তারা।
على تأسيسه.
The national জানিয়েছে, গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর বিশ্বজুড়ে পানীয়র বেশ কিছু ছোট ছোট ব্র্যান্ড জনপ্রিয় হয়ে উঠেছে।
هل تم استغلال اسم فلسطين لجني أرباح خاصة أم أن القائمين على المشروع غيروا روش هؤلاء العمال؟ فلسطين نقاش منسقا على المشروع لإظهار أن الأرباح ستذهب فعلا لدعم مشاريع خيرية وإنسانية.
এর মধ্যে লেবাননের জাল্লোল এবং জি কোলা স্থানীয়দের কাছে আরও জনপ্রিয়তা পেয়েছে। এমনকি বাংলাদেশে তৈরি পানীয় মোজোকোলা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। অমিত হাসান রবিন, Kalbela.